আর দর্শক এতক্ষণ ধরে আর দর্শক এতক্ষণ ধরে যুক্ত ছিলাম চট্টগ্রাম কমিশন বাণিজ্য, অবৈধ সম্পদ অর্জন ও ক্ষমতার অপব্যবহারে অভিযুক্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা চসিক প্রধান কার্যালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা তৌহিদুল ইসলামকে অপসারণের চাওয়ার দাবিতে কিন্তু চসিক এর সকল কর্মচারীবৃন্দ কিন্তু ইতিমধ্যে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের সামনে তারা কিন্তু একদম বিক্ষোভ সমাবেশ করছেন। কিন্তু তারা বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন এবং কি বিভিন্ন রকমের তারা দাবি জানাচ্ছেন। চসিকের সকল কর্মচারীরা তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু বিক্ষোভ সমাবেশে কিন্তু জোরদার করছেন।
আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিবার তৃতীয় শ্রেণীর কর্মচারীরা একতাবদ্ধ হয়েছি।
সকল কর্মচারী
হ্যাঁ, এই পর্যন্ত সতেরো বছর পর্যন্ত এই কর্মচারী আমরা হ্যাঁ, বিভিন্ন রকম হয়রানির শিকার হয়েছি। এই মেয়র মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকে আমরা বারবার ওনাকে অনুরোধ করেছি, যারা দোসর এখানে বিভিন্ন জায়গায় বসে আছে, যারা তৎকালীন সময়ে সুবিধা ভোগ করেছে, তাদেরকে সংস্কার করে এখান থেকে বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়ার জন্য। তিনি মানবিক মেয়র, তিনি আমাদেরকে বলেছেন তোমরা একটু ধৈর্যশীল হও, হ্যাঁ তারা হয়তো সংশোধন হয়ে যাবে, কিন্তু আমরা দেখছি এখনও কোনো সংশোধন হয়নি। আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যিনি প্রধান নির্বাহী কর্মকর্তার আসন হ্যাঁ ধরে আছেন, তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে কলুষিত করেছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দুর্নাম যুক্ত করেছেন।
বাধাগ্রস্ত করতে
আমরা ওই দোসর ওই শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম প্রধান নির্বাহী কর্মকর্তা ওনার অপসারণ চাই। সাত দিনের মধ্যে যদি ওনার অপসারণ না হয়, আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তার অপসারণ ঘটিয়ে ছাড়ব।
আপনার নামটা বলবেন একটু এবং কোন পদে আছেন একটু বলবেন।
আমি মোহাম্মদ মামুনুর রশিদ, চট্টগ্রাম সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি। আমরা শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করেছি।
এই যে এই যে এই যে উনি আছেন। জি, আপনার আমি ধরবো, সমস্যা নেই। হ্যাঁ, আপনাদের দাবিগুলো একটু বলবেন।
আমাদের দাবি হচ্ছে অস্থায়ীকে স্থায়ীকরণ, যেন বন্ধ না হয় সেটা যেন চলমান থাকে।
হ্যাঁ, রোল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ সলিম খান। আমরা দীর্ঘদিন যাবত অস্থায়ীকে স্থায়ীকরণের লক্ষ্যে বিভিন্ন দাবি দাওয়া পেশ করে আসছি, কিন্তু অসাধু কর্মকর্তা শেখ তৌহিদুল ইসলামের কারণে আমরা স্থায়ী হচ্ছি না অনেকে। তো এখন বিভিন্ন আমাদের উন্নয়ন কর্মকাণ্ড মেয়র মহোদয় যেটা করতে যাচ্ছেন ওগুলোকে বাধাগ্রস্ত করছে এসব শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
ঠিক।
এবং যেন স্থায়ীকরণ পদ্ধতি যেন বইতে থাকে, কিছুকে করে আবার স্টপ যেন না করে, যারা বাকি আছে বাদ বাকি এদেরকে যেন স্থায়ীকরণ করতে থাকে। আচ্ছা, না না, এই যে যেগুলো বাকি আছে এগুলো
বলেন বলেন দাদা,
আমরা
দাঁড়ান।
চলো।
হ্যাঁ বলেন,
আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চতুর্থ শ্রেণী, আগে দ্বিতীয় শ্রেণী ছিলাম, এই অফিসার আসার পর আমাদেরকে বানাইছে চতুর্থ শ্রেণী। ঠিক। দ্বিতীয়ত কথা, আমাদেরকে চতুর্থ শ্রেণী বানাই আউটসোর্সিং সিস্টেমের আওতায় ফেলাই দিছে, কিন্তু আমাদের এখানে অফিস অর্ডার আছে কি এক হাজার ছেচল্লিশ স্থায়ীকরণ, ওই এক হাজার ছেচল্লিশটা স্থায়ী না করে অর্ধেক তৃতীয় শ্রেণী ওই মানে যে শেখ সে আওয়ামী লীগ করতো তাদেরকে স্থায়ী করছে, আর যারা আওয়ামী লীগ করে না তাদেরকে অস্থায়ী রেখে দিছে।
হ্যাঁ মামুন ভাই, নাম্বার zero one eight one nine
এই হলো আমাদের দুঃখ। এক দ্বিতীয় কথা, এত যে পারমিট বিষয়ে কাজ চলতেছে, উনি এসে আমাদের আবার স্থগিত করে কাজটা বন্ধ করে দিছে যে চতুর্থ শ্রেণী কোনো পারমিট করা হবে না। এখন বর্তমানে আমরা ড্রাইভার এবং বিদ্যুৎ মিস্ত্রি হেল্পার যারা আছি সবাই অস্থায়ীভাবে করে থাকছি, কিন্তু শ্রমিক সহ এখানে বর্তমানে আমরা অনেকবার চিঠি দেওয়া হয়েছে, আর হ্যাঁ চিঠি দেওয়া হয়েছে, ওই চিঠিগুলো কি ওনারা ফালায় রাখতেছে, কাজ করতেছে না।
এগুলো এখন রাখো রাখো এখন রাখো, বলা গেছে বলা গেছে,
এখন আমাদের অনুরোধ, এই এই যে বর্তমানে আছে শেখ তৌহিদুল ইসলাম, যে শেখ তৌহিদুল ইসলাম আছে, ওনাকে যদি না ছাড়াই হয় তাহলে আমাদের স্থায়ীকরণ বন্ধ হয়ে থাকবে।
সকল ডিপার্টমেন্ট সকল ডিপার্টমেন্ট
যে আমরা চাই উনি যেন এখান থেকে চলে যায়, আমাদের স্থায়ী কাজটা চলমান থাকবে। ঠিক আছে?
একটু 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 কথা বলবেন যে আপনারা তো এখানে ব্যানারে লিখছেন সকল সাধারণ কর্মচারীবৃন্দ চসিকের, আপনারা কত বছর ধরে এখানে কাজ করেছিলেন আর
জি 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 আমাদের এখানে প্রায় সাতাশ আঠাশ বছর ধরে, ছাব্বিশ বছর ধরে অস্থায়ী।
কোন পদে কাজ করেছেন এটা একটু জানাবেন।
আমাদের এখানে শ্রমিক আছে, বিদ্যুৎ আছে, ড্রাইভার আছে এবং হেলথ আছে, আর অনেক আছে।
এদিক দিয়ে এদিক দিয়ে
জানাবেন
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান
শেখ তৌহিদুল ইসলাম
শেখ তৌহিদ ইসলাম এই চিফ সাহেব, উনি আমাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করে রাখছে। বঞ্চিত করে রাখছে মানে আমাদের মাননীয় মেয়র মহোদয় এই চট্টগ্রামকে সাজানোর জন্য সাদাত
আস্তে।
জনগণের
হোসেন উনি এখানে আমাদের পারমেন্ট নেওয়ার জন্য, স্থায়ী করার জন্য আমাদের সকল যারা কর্মচারী আছে এই তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এদেরকে নিয়ে মানে পারমেন্ট করবে এরকম উদ্যোগ নিছে। কারণ ওইটাও বাধা করতে করতেছে আমাদের যান্ত্রিক, মালি, বিদ্যুৎ, এদেরকে শ্রমিক, এদেরকে পারমেন্ট করতে চাচ্ছে না। তো এটা এক মেকানিক সহ হয় সবাই আমাদের যান্ত্রিকের এখন এ পারমেন্ট করতে চাচ্ছে না। এখন আমরা এদের বিরুদ্ধে, উনি দুর্নীতিবাজ, মেয়র মধ্যে খুব ভালো মানুষ, খুব ভালো লোক, ওনাকে কাজ করতে দিচ্ছে না, ওনাকে দুর্নীতিবাজের সাথে জড়ার জন্য এই চিফ সাহেব মানে অনেক কিছু করছে, কিন্তু মেয়র মধ্যে সত্যিকার মানুষ, উনি ভালো মানুষ বলে উনি আমাদেরকে এতদিন পর্যন্ত ইয়া করে লাগছে, এই শপথ দিতে বলছে, আমরা শপথ দিছি। তো শপথ দেওয়ার পরে এখন আমরা কি করছি, জাতীয়তাবাদী শ্রমিক দলের জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমরা এই দাবিটা এক সপ্তাহের ভিতরে যদি কার্যক্রম না হয় তাহলে আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে এখানে কর্মসূচি নিয়ে আমরা আবার আবার কর্পোরেশনে দাঁড়াবো।
বাধা বন্ধ করে দিয়ে কিন্তু তাদের এই তাদের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করছেন। এই দর্শক, এতক্ষণ ধরে যুক্ত ছিলাম চট্টগ্রাম প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ লাইভে।